আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে উদয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে একটি সাধনার আমল নিয়ে আসলাম, শিফলী পরী সাধনার আমল। ভালো মন্দ জায়েজ না জায়েজ সব কাজ করা যাবে এমন একটা পরীর আমল নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগেই থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবেন, যেন প্রত্যেক নিয়ত ভিডিও ছাড়া মাত্র আমার ভিডিও পেয়ে যান। আমি আপনাদেরকে যত দ্রুত সম্ভব, যত সহজ তত ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা সহজে পারেন, কোনো কষ্ট করা না লাগে। আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা যেন ভালো ভালো বিষয়ে ভিডিও দিতে পারি। ভিডিও ইনশাল্লাহ আপনারা পাইবেন। চাইলে আপনার রোহানি শক্তির আংটি, সাধনার আংটি নিয়ে পরী হাজির করতে পারবেন, আমার কাছ থেকে কাজ করাইয়া নিতে পারবেন ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাহির থেকে যোগাযোগ করবেন যদি পরি জিন সাধনা করতে চান, আংটি নিতে চান। শিফলী পরি, এটা জায়েজ না জায়েজ কাজ করা যায়, ভালো মন্দ সব কাজ করা যায়, আপনি সব কাজ করাইতে পারেন, এক কথায় সব কাজ করন যাইব। আর কথা হচ্ছে এটাতে কোনো ক্ষতি হবে না। আপনারা আমার ভিডিও না দেখে সম্পূর্ণ আমারে আপনারা ফোন দিয়া বলেন, ভাই এটা করলে কি ক্ষতি হইব, গুনাহ হইব, এগুলো আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন। আমি তো সিপলি নুরানি এগুলা সব বললা দিই, আমার কাছ থেকে আর জানার তো কোনো বিষয় না। একবার বলে দেব, আপনার যদি মনে হয় বুঝতে পারেন ইনশাল্লাহ বুঝে শুনে কাজ করবেন। প্রথম অবস্থায় আপনাকে খালি একটা রুম নির্ধারণ করতে হবে, যে রুমে কোনো লোকও থাকবো না, কোনো আপনার সমস্যার সমাধান যেন করতে পারেন, কোনো লোকও থাকবে না, শুধু আপনি থাকবেন। এমন জায়গাতে আপনার বসতে হবে, বসে কাজটা করতে হবে। যখন এই কাজটি করবেন অবশ্যই নিজের শরীর অবশ্যই পারফেক্টভাবে বন্ধ করে নেবেন, উত্তরমুখী হয়ে বসবেন, আসনটা বন্ধ করে নেবেন, ঘ্রাণযুক্ত করে নেবেন রুমটা, আগরবাতি জ্বালাবেন, খুশবু লাগাবেন, ভালো দামি খুশবু লাগাবেন শরীরে, তারপরে আপনি কাজটা করবেন। আমলটি মন্ত্র যেটা আছে স্ক্রিনে আমি আপনাদেরকে তুলে ধরতেছি, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন। স্ক্রিনে আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, ওইটা আপনাকে পরে আমল করতে হবে। কতবার ওখানে আমি লিখে দিয়েছি। ইনশাল্লাহ আপনারা করেন, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন। আর যদি পার্সোনালভাবে কাজ করাইতে চান আমার মাধ্যমে, ইনশাল্লাহ করাইতে পারেন। কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যাদের বিশ্বাস আছে আপনারা করেন, আর যাদের বিশ্বাস নেই করতে হইব না, দরকার নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।